নমস্কার, Shilper Sondhane চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গুটি গুটি পায়ে বঙ্গে প্রায় শীত ঢুকেই পড়েছে। এই শীত আসার সঙ্গে সঙ্গে যে জিনিসগুলি আমাদের খাদ্য তালিকায় নিজেদের নাম সংযোজন করে তার মধ্যে অন্যতম হলো জয়নগরের মোয়া। এই মোয়ার নামে আমরা যারা পাগল তারা কি জানি এই মোয়ার ইতিহাস? কি থেকে তৈরি হয় এই মোয়া? কেই বা এর সৃষ্টিকর্তা? কবে থেকেই বা আমাদের জিহ্বার রসনাকে তৃপ্ত করে চলেছে এই মোয়া? কিন্তু একটা কথা কি আপনারা জানেন, নাম জয়নগরের মোয়া হলেও আসলে nolen গুড়ের মোয়া তৈরির আতুর ঘর কিন্তু জয়নগরের পাশের গ্রাম বহরু। কারণ একটাই, মোয়া তৈরির যাবতীয় উপাদান সবই মেলে এই বহরুতে। তাই উৎকৃষ্ট nolen গুড়ের মোয়া প্রস্তুতকারকরা jayanagar নন, একে baharur moa বলতেই বেশি আগ্রহী। তবে এটা নিয়ে রয়েছে বিস্তর তর্ক বিতর্ক। বহরু প্রাচীন জনপদ হলেও সেখানে কোনো বাজার ছিল না, তাই বহরুর মোয়া প্রস্তুতকারকরা মোয়া বিক্রি করতে যেতেন জয়নগরের হাটে। আর তখন থেকেই ক্রেতাদের মুখে মুখে বহরুর পরিবর্তে জয়নগরের মোয়ার নামই ছড়িয়ে পড়ে। জয়নগরের নামের জনপ্রিয়তার কাছে চলে যায়, আড়ালে চলে যায় বহরু। ইতিহাসে না গিয়ে আসল ও সুস্বাদু মোয়া খুঁজে চেটেপুটে উপভোগ করাই বাঙালির কাজ। শীত পড়তে না পড়তেই বাংলা জুড়ে অলিতে গলিতে বসে যায় জয়নগরের মোয়ার দোকান। এখন বিভিন্ন মেলাতেও এই মোয়ার দোকান নিজেদের স্থান বেশ পাকা করে তুলেছে। jayanagar মজিলপুর হলো পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত একটি শহর। এটি কলকাতার দক্ষিণ শহরতলিতে অবস্থিত ও এটি বৃহত্তর কলকাতার অন্তর্ভুক্ত। জয়নগরের মোয়া হলো কনকচূড় ধানের খই, খেজুর গুড় ও গাওয়া ঘি থেকে তৈরি একটি অতি জনপ্রিয় মোয়া জাতীয় মিষ্টি। এতে আরো মেশানো হয় ক্ষীর, পেস্তা, কাজু বাদাম, কিশমিশ, পোস্ত এই ধরনের জিনিসপত্র। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার jayanagar শহর এই ধরনের মিষ্টির জন্য খুবই বিখ্যাত। পূর্ণচন্দ্র ঘোষ ওরফে মুচকিবাবু এবং নিত্যগোপাল সরকার জয়নগরের মোয়া শিল্পের বাণিজ্যিক বিপণনের পথিকৃৎ বলে জানা যায়। পরবর্তীকালে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে এটির জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। এটি একটি মরশুমি মিষ্টি, মাঝে মাঝে এতে সুগন্ধিও যুক্ত করা হয়। এই মোয়া শিল্পের সাথে কলকাতার দক্ষিণ অংশের প্রায় লক্ষাধিক মানুষ জড়িত। লোককথা অনুসারে জয়নগরের মোয়ার আবিষ্কারক হলেন jayanagar শহরের কাছে বহরু গ্রামের জনৈক যামিনী বুড়ো। শোনা যায় একটি অনুষ্ঠানে নাকি তিনি নিজের ক্ষেতের কনকচূড় ধানের খই ও nolen gur দিয়ে মোয়া তৈরি করে পরিবেশন করেন। সেই অনুষ্ঠানে এসেছিলেন যুগাবতার শ্রী চৈতন্যদেব স্বয়ং। তিনি নাকি এই মোয়া খেয়ে খুবই সুখ্যাতি করেছিলেন। ক্রমে ক্রমে এই মোয়া jayanagar শহরে জনপ্রিয় হয়ে ওঠে।
এরপর থেকেই জয়নগরের মোয়া প্রস্তুতকারকরা ব্যবসায়িক ভিত্তিতে এই মোয়া তৈরি করতে থাকেন। উনিশশো উনত্রিশ সালে জনৈক পূর্ণচন্দ্র ঘোষ ওরফে বুচকি বাবু এবং নিত্যগোপাল সরকার jayanagar শহরে তাদের মোয়া তৈরির কারখানা ও দোকান স্থাপন করেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি, কাকদ্বীপ ও নামখানা অঞ্চলে প্রায় চারশো বিঘা জমিতে কনকচূড় ধানের চাষ করা হয়। নলেন গুড়ের উৎস হলো খেজুর গাছ। শীতকালে খেজুর গাছের রস সংগ্রহ করেন শিউলিরা। সেই রস জ্বালিয়ে গুড় তৈরি করা হয়। এই গুড় ছাড়া যেহেতু মোয়া বানানো অসম্ভব, তাই এই মোয়া শীতকালেই পাওয়া যায়। এই মোয়া নভেম্বর থেকে প্রায় ফেব্রুয়ারি মাস পর্যন্ত পাওয়া যায়। jayanagar শহর ও তার আশেপাশের প্রায় আড়াইশোটি মিষ্টির দোকানে এই মোয়া তৈরি করা হয়। জয়নগরের মোয়া উৎপাদনে একমাত্র পুরাতন দোকান শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, যা উনিশশো উনত্রিশ সাল থেকে এই মোয়া বিক্রি শুরু করেন। জয়নগরের মোয়া ভারতের একটি ভৌগোলিক স্বীকৃতি তথা জিআই ট্যাগের স্বীকৃতি লাভ করে তেইশে মার্চ দু হাজার পনেরো সালে। আসল জয়নগরের মোয়া তৈরির পর দুদিন বাইরে রেখে খাওয়া যায়। এটি রেফ্রিজারেটরে রেখে খেলে এর আসল স্বাদ পাওয়া যায় না। জয়নগরের মোয়ার ব্যবসা যেহেতু একটি মৌসুমী অর্থাৎ সিজনাল ব্যবসা, তাই অন্যান্য মিষ্টির ব্যবসার সাথে খাপ খাওয়াতে একটু ব্যর্থ হচ্ছে। জয়নগরের মোয়ার মূল উপাদান সুগন্ধি কনকচূড় ধানের খই এখন প্রায় দুর্লভ, তাই এই খাঁটি জয়নগরের মোয়া এখন খুবই কম পরিমাণে পাওয়া যাচ্ছে। আসল মোয়ার বাজার দখল করেছে সস্তার নকল মোয়া। নকল মোয়াতে ব্যবহার করা হয় রাসায়নিক সুগন্ধি ও নিম্নমানের খই। প্রকৃত জয়নগরের মোয়া প্রস্তুতকারীদের মতে নকল মোয়া স্বাদে গন্ধে আসলের ধারে কাছেও যায় না। সস্তা ও সহজলভ্য হওয়ার কারণে বাজার দখল করে ফেলেছে। এর ফলে সাধারণ ক্রেতারা আসল জয়নগরের মোয়ার স্বাদ পাচ্ছেন না। তারা নকল মোয়ার নিকৃষ্ট স্বাদের ওপর ভিত্তি করেই মোয়া সম্পর্কে নানা মতামত পোষণ করেছেন। ফলে আসল জয়নগরের মোয়ার সুনাম প্রায় অনেকটাই নষ্ট হয়েছে। জয়নগরের মোয়া পশ্চিমবঙ্গের একটি অন্যতম কুটির শিল্প। এই মোয়ার মৌলিকতা রক্ষা করার দায়িত্বও আমাদের। এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও যদি আপনারা আরো দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক শেয়ার করবেন এবং ওপরে থাকা বেল বটনে ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। ধন্যবাদ।